আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। আমি আপনাদের প্রতি খুব সন্তুষ্ট, আপনারা আমার ভক্ত হয়ে গেছেন। আজকে আমার ভিডিওর নাম আমি আত্মীয়র বাড়িতে বেড়াতে গেলাম। ভিডিওটি মোস্ট ইন্টারেস্টিং, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তারপর সকাল সকাল আত্মীয়র বাড়িতে চলে গেলাম। ওই বাড়িতে দুইজন স্টুডেন্ট আছেন, তার জন্য কলা, বেল ও তরমুজ নিয়ে উপস্থিত হলাম। গিয়ে দেখি ওনারা ব্রেকফাস্ট করছেন। সেখানে গিয়ে হাত মুখ ধুয়ে ডাইনিং টেবিলে বসে পড়লাম। তারপর ব্রেকফাস্ট হিসাবে রুটি, গরুর পা, যাকে আমরা বলি পাইচা, এটার নাম আপনারা কি নামে এটাকে ডাকেন কমেন্টে জানাবেন। তারপর বেশ মজা করে খেলাম। পাইচা সকলেরই খুব প্রিয় খাবার। তারপর আরও অনেক কিছু খেলাম। কিছুক্ষণ পর চা নাস্তা আসলো, পরে আরও অনেক নাস্তা আসলো, সঙ্গে তরমুজও ছিল। একের পর এক নাস্তা খাচ্ছি আর বলে যাচ্ছেন খেয়ে যাবেন, কিন্তু এটা কি খাওয়া হচ্ছে না? যাই হোক, এবার অন্য প্রসঙ্গে চলে গেলাম। ওনাদের বাসায় একটা জিনিস আমার দৃষ্টি আকর্ষণ করছে, সেটা হলো তার নাম হচ্ছে মোবাইল ওয়াল হ্যাঙ্গার বা মোবাইল হ্যাঙ্গার বা মোবাইল স্ট্যান্ড। আমরা সর্বদাই মোবাইল মাথার কাছে রাখি, আসলে এটা মাথার কাছে রাখা মোটেই ঠিক না। বিষ বা পয়জনকে নিরাপদ দূরত্বে রাখতে হয়। মোবাইলও একটা পয়জন বা বিষ। মোবাইল কাছে রাখা মোটেই নিরাপদ না। মোবাইল হ্যাঙ্গার এর ছবি আপনাদের দেখালাম, আশা করি আপনারা সেইভাবে ব্যবস্থা নেবেন। এই বলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।